একবার না ধরলে কি ধরব?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কতগুলি ট্যাংরা, মুঠ ভরে গেছে। ও সেই,
ও মাঝখানে ধরুন, হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ এই যে এবার হয়েছে। দেখতেছেন একটি বায়াম ধরার জন্য কিরম করতেছে। এই যে, এই বিষয় বিষয়, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখতেছেন একটি বায়াম, এই যে বড় একটি বায়াম মাছ দেখতেছেন, কত বড় একটি বায়াম, বায়াম মাছ দেখেন কত বড়। এই যে দেন বায়াম, দুইটা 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 বায়াম। এই যে দেখ কি মাছ, মাছ বলে ঠিক হয়ে গেছে গা, দেখতেছেন প্রিয়।
ওই জামাই জীবন জাল ধরতে।
দেখতেছেন ট্যাংরা মাছ। আমি আজকে সকালবেলা আসলাম, সকালবেলা এসে দেখি নজু কাকা এবং শাহজালাল ভাই কিন্তু দেখতেছেন স্টার দেওয়ার জন্য চেষ্টা করছে। আসলে গতকাল কিন্তু ওই মেশিন লাগানো ছিল, লাগানো ছিল। আজকে সকালবেলা এসে মেশিন স্টার স্টার নিচ্ছে না, কিন্তু চেষ্টা করা হচ্ছে, অনেকবার চেষ্টা করা হলো, লাস্ট পর্যন্ত তেল দেওয়া হলো, তেল দেওয়ার পরে কিন্তু স্টার নিচ্ছে না। কয়েকবার স্টার দেওয়া হলো, স্টার দেওয়ার পরে কিন্তু নিচ্ছে না। পরে কিন্তু আমরা আমরা আবারও এই মোবাইল আনলাম, মোবাইল আনিয়ে কিন্তু স্টার দেওয়া হলাম, তাও নিচ্ছে না। পরে আমরা মেশিনে আগুন ধরাই দিলাম, আগুন ধরাই দেওয়ার পরে স্টার নিল না। স্টার নেওয়ার না নেওয়ার পরে আমরা কিন্তু পরে মেশিনটা চেঞ্জ পরে মেশিনটা চেঞ্জ করে ফেলাম। চেঞ্জ করে কিন্তু আমরা কিন্তু এখন মেশিন মেশিন কিন্তু অলরেডি চলতেছে, দেখতেছেন। আমরা মেশিনটা পানি সেচা হয়ে গেলে কিন্তু আমরা এখান থেকে মাছ দেখাবো। এবং কি আরও আপনার দেখাই, দেখতেছেন আমার সামনে কিন্তু অনেকে বসে আছে এবং কি মেশিনটা অলরেডি কিন্তু চলতেছে। নজু কাকা এবং কি আর শাহজালাল ভাইকে চিৎফাড়াং দিয়ে দেখতেছেন শুয়ে আছে। এমনকি নদী পানি কিন্তু অনেক কমে গেছে, আপনাদের দেখাচ্ছে। এই যে দেখতেছেন প্রিয় দর্শক, এই যে পানিটা কমে গেছে, এখানে কিন্তু প্রচন্ড ট্যাংরা এবং গুলশা আছে ইনশাআল্লাহ দেখতেছেন। এই যে পানি কিন্তু কোন মেশিনটা দেখতেছেন চলতেছে, এখানে অনেকে বসে আছে মাছ দেখার জন্য। এবং নজু কাকা এবং শাহজালাল ভাই কিন্তু চিৎফাড়াং দিয়ে শুয়ে আছে, এই যে দেখতেছেন বন্ধুরা।
মাছ মারার জন্য দুজনে হয়ে পড়ে রয়েছে।
এই দেখতেছেন তারা কিন্তু চিৎফাড়াং দিয়ে শুয়ে আছে, দেখতেছেন নজু কাকা এবং কে শাহজালাল ভাই এবং কি আরো অনেকে আছে। দেখতেছেন মেশিনটা চলতেছে, দেখতেছেন গভীর প্রচন্ড একটি গভীর জায়গা, গভীর জায়গা থেকে কিন্তু এখানে কিন্তু এই যে দেখতেছেন মোটামুটি কিন্তু পানি অলরেডি কমে গেছে। জায়গাগুলি কিন্তু সেই সেই জায়গায় এখানে কিন্তু প্রচন্ড ট্যাংরা গুলশা এবং বিভিন্ন ধরনের মাছ আছে। প্রিয় দর্শক দেখলে আপনার বুঝতে পারবেন, শুকিয়ে যাক, শুকিয়ে গেলে কিন্তু মোটামুটি কিন্তু এখন পানি কমে গেছে। কমে গেলে কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ এখান থেকে কতগুলি মাছ আমরা পাবো আশা করছি। বিশেষ করে ট্যাংরা, গুলশা, বায়েম এগুলি মাছই বেশি আছে, কার্পু। আর গতকালকে বয়েল মাছ কিছু ধরা ধরে ফেলছে। ওই যে দেখতেছেন একটি বায়েম মাছ, ওই যে দেখতেছেন একটি বায়েম, ওই যে দেখেন কত বড় একটি বায়েম মাছ ওই যে দেখা যাচ্ছে নদীতে। আরো মাছ, ওই বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। কিন্তু আমাদের আসলে ওই জায়গাতে মনে করেন ওখানে পানি কম, এখানে কিন্তু পানি বেশি। আমাদের মেশিনটা ওখান থেকে কিন্তু আমরা এই জায়গায় লাগাবো, লাগাই কিন্তু পুরাটা শেষ শেষে কিন্তু আপনাদের মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন। ঘুম থেকে উঠতে দেখতেছেন নজু কাকা কিন্তু নেমে পড়ছে, কোদাল দিয়ে মানে ড্রেন খুঁজে দিচ্ছে, পানি যেন কমে যায় দেখতেছেন বন্ধুরা। এরপরে কিন্তু পানি কমলে কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন। ওই যে দেখতেছেন ডালগুলো তুলতেছে এবং কি অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক দেখতেছেন দেখতেছেন মুরব্বী কাকা পাতিল নিয়ে আসতেছে মাছ রাখার জন্য।
দেখতেছেন একটি বায়াম ধরার জন্য কিরম করতেছে, এই যে, এই বিষয় বিষয় দেখতেছেন একটি বায়াম মাছ, এই যে এই যে এই যে বড় একটি বায়াম মাছ দেখতেছেন, কত বড় একটি বায়াম মাছ দেখতেছেন, এই যে ধরা হয়েছে ইনশাল্লাহ। এই যে আর একটা বায়াম মাছ দেন কত বড়, এই যে দেন বায়াম দুইটা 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 বায়াম, এই যে দেখতেছেন বড় বড় দুইটা বায়াম মাছ বাইরেতে আছে, দেখতেছেন বাইরেতে আছে দুইটি বায়াম মাছ। প্রিয় দর্শক দেখতেছেন কত বড়। নামেন নামেন নামেন, টান দিতেন।
আর না মানে কোন হাজার
ট্যাংরা কি উঠবো এবার করি। এই দেখতেছেন জাল থেকে টান দিতেছে ইনশাল্লাহ। দেখতেছি দি আমরা কি ধরনের মাছ উঠে এখান থেকে। আমরা তো আগেই বলছি এখানে প্রচন্ড ট্যাংরা আছে, গুলশা আছে ইনশাল্লাহ। দেখতেছেন ছোট্ট একটি জায়গা টান দিচ্ছে, কিন্তু অনেক মাছই আছে এবং কি বেশ কিছু মাছ কিন্তু পাইছে। দেখতেছেন ছোট ছোট কাতা আছে, এখানে প্রচন্ড ট্যাংরা মাছ আছে, বিশেষ করে গুলশা এমনকি বায়েম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতেছেন
ভাই তুই বলো না ছাইয়া ওই বার দিছে দিবে কাটা কাটা হইতাছে
পাও পাও সেও করে ফেলাও না দেবল কাটা আনবো।
তুই পারা দিছে তার খারাপ হইছে না কি হইছে কি হয়ে গেছে
কি মাছ মাছ বলে ঠিকই হয়ে গেছে গা। দেখতেছেন প্রিয় দর্শক,
তে তুমি কি আছো তুমি কি আছো? খান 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 টান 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 টান
দেখতেছেন ট্যাংরা মাছ সোজা কথায় যে দেখেন এই যে হাত দিয়ে ধরছে কতগুলি,
যাই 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 তো পাও কোনো না দিয়ে আর কোনো এই করে বাইলে দে বাইলে দে বাইলে দে উড়ে দিও না এই পাই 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 দে ওই যে চলে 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 ধরে পাইলে মুখ দে এই মুখ দে
এই দেখতেছেন হাতে কতগুলি ট্যাংরা, দেখতেছেন এই যে ট্যাংরা হাতে,
ওই যে তোর ঠেকে তোলে আর ওই পুরি উঠান মারি
এমনকি এই যে দেখেন বেশ কিছু মাছ কিন্তু পাইছে ইনশাল্লাহ। দেখতেছেন এই চিপাই চাপাই কিন্তু প্রচন্ড ট্যাংরা মাছ আছে ইনশাল্লাহ।
যা জাল কে পুরি আনো লাগবো তুমি জানো এটা জানো নাই
এই দেখতেছেন
ঠিক মনে হচ্ছে উন খাবার দিন নাই তোকে।
দেখতেছেন আবারও মেশিনটা স্টার্ট দিল, পানিটা কমে যাবে। আমরা জালটা তুলতেছি। ঠিক এখানে কিছু ছোট ছোট মাছ আছে, ছোট ছোট মাছ আছে, সেই মাছগুলো আমরা তুলতেছি। দেখি প্রিয় দর্শক,
ওই বটা সাফা, ওই বটা সাফা, ওই বটা সাফা, ওই বটা সাফা। পানি ধরার মতো
দেখেন এখানে কিন্তু প্রচন্ড মাছ আছে।
পাই আগে উঠে দিছে। ধরো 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 না। আছে না
আচ্ছা, এটা ওই ধূপ ধূপ, হ্যাঁ ধরো ধূপ
এটা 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 ধরো, এটা
গাছ ধরো ধরো কি হচ্ছে বললাম তো। হ্যাঁ
আসো না, যা যাবে না কোন আগে এসে বলছে।
হ্যাঁ
হ্যাঁ, লাভ হইতো না। পালে টান দেন,
দেখতেছেন, আর টান দেওয়ার দরকার নেই, তাহলে
ভাড়া দাও।
দাবাই দিলে তাহলে ট্যাংরা আসলো।
কেন বড় মারো এটা না করে ওই মাছ কাটা গেছে।
দেখতেছেন তাও কিন্তু বেশ কিছু মাছ আসছে।
ভাই যাবে, ধান দে, ই না সেই ভূমি না ভাই যাবে দে, হ্যাঁ যাও দে।
মাছি বানাইছ
দাঁড়াইছো তুমি গিরি দাঁড়াই টান দাও।
এই যে দেখেন ট্যাংরা,
ওই জামাই জীবন জাল ধরতে তুমি তার নিচের বড় বড় উপরে।
দেখছেন ট্যাংরা মাছ।
দশ পনেরো একবার না ধরলে কি দেবো?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কতগুলি ট্যাংরা, মুঠ ভরে গেছে। ও সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাঝখানে ধরুন, হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ এই যে এবার হয়েছে।
কি এটা? শোল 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 আসে। দেখতেছেন অনেকগুলি কার্পু। কি এটা? কার্পু। মাছ। আস্তে আস্তে দেখ, আস্তে আস্তে দেখ। এই আগে নাই মনা, ওই দেখ পানি দেখ গে। দেখবো আবার আইন। দেখতে প্রচন্ড ট্যাংরা মাছ, শুধু ট্যাংরা। দেখেন ট্যাংরা আশেপাশে আছে।
যাবে অত ব্যবসা।